একটি কবরস্থান যা দেখতে রাজপ্রাসাদের মতো, একটি মিনার যা হেলে পড়লেও কবরস্থানটা অক্ষত থাকবে, আর একটি গেট যার দিকে এগোলে ধীরে ধীরে কবরস্থানটি ছোট হতে থাকে। এমন শত রহস্যে ঘেরা এই কবরস্থান, যাকে আমরা চিনি তাজমহল নামে, ভারতের আগ্রায় যেখানে দাঁড়িয়ে আছে মুঘল স্থাপত্য এক অবিস্মরণীয় নিদর্শন। কিন্তু আপনি কি জানেন, 42 একর জুড়ে বিস্মিত এই ঝকঝকে সাদা মার্বেলের সমাধিস্থল শুধু এক সৌন্দর্যের প্রতীক নয়, বরং এর বুকের ভিতর লুকিয়ে আছে এক হৃদয় বিদারক কাহিনী। 400 বছর পুরানো এই কাঠামো একসময় ছিল বিশ্বের সবচেয়ে বৃহৎ একটি স্থাপত্য, আর আজ পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি। তাজমহল নির্মাণে প্রায় 20,000 শ্রমিক একটানা 22 বছর ধরে তাদের ঘাম আর শ্রম ঢেলে দিয়েছিলেন। যদি আজকের বাজারে এর মূল্য হিসাব করা হয়, তাহলে এই মার্বেল সমাধিস্থলের দাম দাঁড়াবে প্রায় 3,000 থেকে 8,500 কোটি টাকার মধ্যে। মুঘল স্থপতিরা এখানে এমন এক নির্মাণ কৌশলে রেখে গিয়েছিলেন যা আজকের দিনের ইঞ্জিনিয়ারদেরও অবাক করে দেয়। কারণ তাজমহল এমনভাবে তৈরি যে আপনি যদি প্রধান ফটকের পিছন দিক থেকে তাকান, এটি অনেক বড় দেখাবে, কিন্তু ধীরে ধীরে ফটকের দিকে এগোলে সেটি যেন সক্রিয়ভাবে ছোট হয়ে আসবে। এটি কোনো ভ্রান্তি নয়, এটি চমৎকার ভিজুয়াল ইলিউশন, যা চার কোণার চারটি মিনার একেবারে সোজা না থেকে সামান্য বাইরের দিকে হেলে আছে। এর কারণ, যদি ভূমিকম্প হয় তবে মিনারগুলি বাইরে পড়বে এবং ভিতরের কবরস্থান অক্ষত থাকবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন স্থপতিরা এত গুরুত্ব দিয়ে এই সমাধিকে রক্ষা করতে চেয়েছিলেন? তাজমহলের সেই গোপন সত্যগুলি আসলে কি? আর এমন এক সময় যখন কংক্রিট বা স্টিল কিছুই ছিল না, তখন কিভাবে গড়ে উঠেছিল এই 40 মিটার উঁচু গম্বুজ আর পুরো কাঠামো? আজকের ভিডিওতে আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। 1607 সালে যখন পুরো আগ্রা অঞ্চল শাসন করছিল মুঘল সাম্রাজ্য, সেই বছরেই মুঘল সম্রাটের কনিষ্ঠ পুত্র শাহাবুদ্দিন মোহাম্মদ খুররমের বয়স ছিল মাত্র 15 বছর। তার জন্মদিনে আগ্রা দুর্গে আয়োজন করা হয় এক রাজকীয় উৎসবের। খুররম ছিলেন সম্রাটের সবচেয়ে প্রিয় সন্তান, তাই প্রতি জন্মদিনে তাকে তার ওজন সমান হিরে ও সোনার উপহার দেওয়া হতো। কিন্তু ওই বছর তার জীবনে আরও বড় কিছু ঘটতে চলেছিল। সেই দিনেই তার বিয়ে ঠিক হয় রাজদরবারের এক নামকরা আইনজীবীর কন্যার সাথে, আর সেই কন্যার নাম ছিল মুমতাজ মহল। সেই প্রথম দিনেই খুররম ও মমতাজের মাঝে গড়ে ওঠে এক গভীর ভালোবাসার সম্পর্ক। কেউ তখন ভাবতেই পারেনি এই ভালোবাসা একদিন হয়ে উঠবে ইতিহাসের অমর প্রেম কাহিনী। পরবর্তী 10 বছর ধরে রাজপুত্র খুররম একের পর এক যুদ্ধে জয়লাভ করেন এবং তার সাহস ও সফলতা দেখে সম্রাট তাকে উপাধি দেন শাহজাহান নামে। মানে পৃথিবীর সম্রাট শাহজাহানের ছিল 7 জন স্ত্রী, যারা থাকতেন আগ্রা দুর্গের অন্যান্য কক্ষে। কিন্তু এই 7 জনের মধ্যে তিনি সবচেয়ে বেশি ভালোবাসতেন মুমতাজ মহলকে। তিনি বেশিরভাগ সময় কাটাতেন মুমতাজের সঙ্গেই। তবে 1621 সালে যখন মুঘল সম্রাট মারা যান, শাহজাহান তখনও মুঘল সাম্রাজ্যের সিংহাসনে বসেনি। এর 7 বছর পর অর্থাৎ 1628 সালে তিনি মুঘল সাম্রাজ্যের সম্রাট হন। এই সময়টাতে মুঘল সাম্রাজ্য ছিল তাদের চূড়ান্ত শিখরে, যেখানে ভারত, পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তানের অনেক অঞ্চল পর্যন্ত বিস্তৃত ছিল তাদের ক্ষমতা। শাহজাহান সকল সিদ্ধান্ত নিজেই নিতেন, কিন্তু পিছন থেকে নীরবে মুমতাজ তাকে পরামর্শ দিতেন। সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু অল্প দিনের মধ্যেই সেই সুখের রাজত্বে নেমে আসে অন্ধকার। সিংহাসনে বসার এক বছরের মধ্যেই শুরু হয় এক ভয়াবহ যুদ্ধ। যুদ্ধ চলে টানা 2 বছর ধরে। শেষ পর্যন্ত শাহজাহান বিজয়ী হয়, কিন্তু এই বিজয়ের আনন্দ উদযাপনের আগেই আসে এক ভয়াবহ দুঃসংবাদ। 1631 সালে 17ই জুন তাদের 14তম সন্তানের জন্ম দিতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন মুমতাজ মহল। শেষ পর্যন্ত মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। পুরো মুঘল সাম্রাজ্য শোকে স্তব্ধ হয়ে যায়। শাহজাহানের কাছে এই খবর ছিল এক বিষাক্ত তীরের আঘাত। তার ভালোবাসা, তার প্রাণের মানুষ মুমতাজ আর বেঁচে নেই। এই সত্যটা তিনি মেনে নিতে পারছিলেন না। শোনা যায় শোক এতটাই গভীর ছিল যে তিনি টানা 8 দিন পর্যন্ত কিছুই খাননি। টানা 2 বছর তিনি কোনো রকম গান শোনেননি এবং কোনো রকম পারফিউম ব্যবহার করেননি। তবে মৃত্যুর আগে মুমতাজ মহল একটি শেষ ইচ্ছা প্রকাশ করে গিয়েছিলেন। তিনি চেয়েছিলেন যেন তার কবরটি বিশ্বের সবচেয়ে সুন্দর সমাধির মধ্যে তৈরি করা হয় এবং এই ইচ্ছা পূরণ করতেই শাহজাহান প্রতিজ্ঞা করেন তিনি তার জীবন ও ধন সম্পদ এই সব কাজেই উৎসর্গ করবেন। মুমতাজের মৃত্যুর 6 মাস পর তাজমহলের নির্মাণ কাজ শুরু হয়। প্রায় কয়েক হাজার শ্রমিক ও কারিগর সাম্রাজ্যের নানা প্রান্ত থেকে হায়ার করা হয়। যমুনা নদীর তীরে নরম জমির উপর একটি বিশাল স্থায়ী কাঠামো গড়ে তোলা ছিল খুবই কঠিন কাজ, কারণ মাটি খনন করলেই জল উপরে উঠে আসতো, যা ভিতকে দুর্বল করে দিত। এই সমস্যার সমাধানে মুঘল ইঞ্জিনিয়াররা শত শত কূপ খনন করে, যতক্ষণ না শুকনো মাটি পাওয়া যাচ্ছিল, এবং সেই খনন করা কূপগুলিতে পাথর ও ইট ফেলে মজবুত স্তম্ভ তৈরি করা হয়, যার উপর দাঁড়িয়ে আছে আজকের এই তাজমহল। হাতির সাহায্যে এই বিশাল কাজগুলি সম্পূর্ণ করা হয়েছিল। ভিত প্রস্তুত করার পর শুরু হয় মূল গম্বুজ ও ভবনের নকশা তৈরির কাজ। শাহজাহান তার পিতা মাতা ও কাকা মহলের সমাধির ডিজাইন থেকে অনুপ্রেরণা নিয়ে এই অসাধারণ রূপ দাঁড় করান। কনস্ট্রাকশন সাইটে লক্ষ লক্ষ ইট পোড়ানো হয় এবং এতে বিপুল অর্থ ব্যয় হয় তার রাজকোষের মূলধন ফাঁকা হতে। কিন্তু তারপরেও তিনি কোনো চিন্তা করেননি, কারণ তাজমহলই ছিল তার জীবনের একমাত্র লক্ষ্য। শ্রমিকদের এত সংখ্যায় আগমনে আগ্রা ও আশপাশের অঞ্চলগুলিতে খাবারের সংকট দেখা দেয়। তখন শাহজাহান আশপাশের অঞ্চল থেকে খাবার সংগ্রহ করে আগ্রায় পাঠান শ্রমিকদের রক্ষণাবেক্ষণের জন্য। প্রায় 16 বছরের কঠোর পরিশ্রমের পর যখন তাজমহলের মূল কাঠামো তৈরি করা হয়, তখন শুরু হয় মার্বেল বসানোর কাজ। এই মার্বেল আনা হয়েছিল রাজস্থানের মকরানা এলাকা থেকে, যা আগ্রা থেকে প্রায় 400 কিলোমিটার দূরে। আজ এই মার্বেলকে বিশ্বের সেরা মার্বেল হিসেবে ধরা হয়।
শাহজাহান তাজমহলের জন্য পুরো মাকরানা মার্বেলের খনিকেই কিনে নিয়েছিলেন। অর্থাৎ যতদিন তাজমহল তৈরি না হচ্ছে ওই খনি থেকে কেউ মার্বেল কিনতে পারবেন না। কয়েক লক্ষ টন মার্বেল পাথর ওই 400 কিলোমিটার দূর থেকে হাতির সাহায্যে আগ্রায় আনা হয়েছিল। সেই সময় তৈরি হয় এই তাজমহলের গম্বুজটি। এতটাই বিশাল ছিল যে চোখে পড়লেই যেন তার মহত্ব বোঝা যায়। আজকের দিনে যেখানে এই গম্বুজ তৈরি করতে প্রকৌশলী স্টিলের সাহায্য নেওয়া হয়, সেখানে 400 বছর আগে কেবল পাথর দিয়েই এই 40 মিটার উচ্চতা তৈরি করা হয়েছিল, যা ছিল প্রকৌশলের এক বিষয়। সেই সময় মোঘল ইঞ্জিনিয়াররা যেভাবে হিসাব করে এই গম্বুজ তৈরি করেছিল তা আজও আধুনিক ইঞ্জিনিয়ারদের অবাক করে দেয়। সেই যুগে তাজমহলের অলঙ্করণে ব্যবহার করা হয়েছিল পিয়েত্রা দুরা নামে এক অনন্য কারুকাজ পদ্ধতি। এই পদ্ধতিতে মূল্যবান রঙিন পাথরগুলিকে মার্বেলের গায়ে খুব সূক্ষ্মভাবে খোদাই করে বসানো হয়েছিল। মূল্যবান পাথরগুলি এমনভাবে কাটা হয়েছিল যেন মার্বেলের ভিতর নিখুঁতভাবে বসানো যায়। আর এই পাথরগুলি আটকে রাখার জন্য ব্যবহার করা হয়েছিল এক বিশেষ ধরনের আঠা, যা তৈরি হতো গুড়ের রস, লেবুর রস আর মার্বেলের গুঁড়ো দিয়ে। তাই আজও তাজমহলের কোনো ক্ষয়ক্ষতি সারানোর জন্য এই একই মিশ্রণ ব্যবহার করা হয়। তাজমহলের সবচেয়ে রহস্যময় ও মুগ্ধকর দিকগুলির মধ্যে একটি হলো এটি দিনে চারবার রং বদলায়। সূর্যোদয়ের আগে এটি কিছুটা ধূসর ও কালো বর্ণের হয়, পরে সূর্য উঠলে হালকা গোলাপি হলুদ এবং দুপুরে এটি ঝকঝকে সাদা দেখায়। আকাশের নীলে যেন ঝকমকে মুক্ত, আর সূর্যাস্তের সময় গোটা ভবনটা সোনালি আভায় ঝলমল করে ওঠে। সুতরাং 22 বছরের নির্মাণ কাজ শেষে 1654 সালে তাজমহলের এই কাজ সম্পূর্ণ শেষ হয় এবং শাহজাহান তার প্রিয় স্ত্রীর শেষ ইচ্ছা পূরণ করতে সফল হন। তিনি তার স্ত্রীর জন্য যা তৈরি করেন তা হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর সমাধি এবং তিনি সমাধির নাম দেন তাজমহল, যা মমতাজ মহলের নাম থেকেই এসেছিল। প্রতি বছর মমতাজের মৃত্যুবার্ষিকীতে শাহজাহান যমুনা নদীর পথে তাজমহলে আসতেন। রাজপরিবারের জন্য তৈরি করা হয়েছিল এই বিশেষ প্রবেশদ্বার, যার দেয়ালে ছিল চোখ ধাঁধানো নকশা ও শিল্পকর্ম। তবে এই সৌন্দর্যের পিছনে মূল্য ঢালতে হয়েছিল ভয়াবহ। তাজমহল তৈরি করতে গিয়ে প্রায় দেউলিয়া হয়ে পড়েছিলেন মুঘল সাম্রাজ্য। আর সেই কারণেই এর 4 বছর পর 1658 সালে শাহজাহানের নিজের ছেলে তাকে সিংহাসনচ্যুত করে বন্দি করে রাখে আগ্রার এই দুর্গে। তাকে শুধু একটি সুবিধা দেওয়া হয়েছিল, জানালা দিয়ে তাজমহল দেখা যাবে। সেই জানালা থেকেই তিনি প্রিয় মমতাজের সমাধির দিকে চেয়ে দিন কাটাতেন। 8 বছর বন্দি দশায় থাকার পর 74 বছর বয়সে শাহজাহানের মৃত্যু হয়। এরপর তাকে তাজমহলের মধ্যেই সমাহিত করা হয় চিরতরে মমতাজের পাশে। তাজমহল শুধু এক অপূর্ব সৌধ নয়, এটা যুগ যুগ ধরে বেঁচে থাকা এক নিঃশব্দ প্রেম কাব্য। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।